শালা 7 দিন ধরে রিমান্ড দিতেছি স্যার, 7 দিন ধরে, আর 2 দিন খাবার পানি কিচ্ছু দি নাই, তারপর আমাকে মুখ দিয়ে কিচ্ছু বাই করতে পারতেছি না।
May I coming? এই!
এ জীবন রেখে লাভ কি? এ জীবন শেষ করে দেব।
ভাই, ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ স্যার, শালা 7 দিন ধরে রিমান্ড দিতেছি স্যার, 7 দিন ধরে, আর 2 দিন খাবার পানি কিচ্ছু দি নাই, তারপর আমাকে মুখ দিয়ে কিচ্ছু বাই করতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো টেনশন করেন না, ওর যা যা লাগে আমি সব দিন, সমস্যা নাই। তবে ওর মুখ দিয়ে কিছু বাই করবই আমি, নো টেনশন স্যার। ঠিক আছে, আসসালামু আলাইকুম স্যার। বল, তুই কেন মারছিস, তাড়াতাড়ি বল, আর নাহলে তোর কি অবস্থা হবে আমি নিজেও বলতে পারতাছি না, বল।
মারে।
এখনো বল, তুই কেন মারছিস? হ্যাঁ।
তুই গল্প শুনতে চাস? তাহলে চলে যেতে হবে তোর আজ থেকে 9 মাস আগে।
তুমি একটু বসো, আমি কি করে আসি।
যে সুখের দিন ছিল আমার আর আমার ভাই। মাফি, এই মাফি, মাফি, এই মাফি।
সরো ভাইয়া।
আরে উঠ, সব চাটা খায় নে।
না, আমি ঘুমাবো।
ভাই, নাস্তাটা করে নে ভাই।
না।
তুই উঠবি না তো? উঠবি না তো? তোর এখন এমন একটা কথা বলবো, দেখবি তুই লাফ দিয়ে উঠবি।
না। না, যাবো না।
আজকে জানিস কারা আসবে?
কারা?
আজকে ফারিয়া আর ফারজানা আসবে।
কি গো ভাইয়া?
এবার উঠলি কেন? এবার চল আমরা ঘুরতে যাবো, আগে কফিটা খা তারপর।
আচ্ছা দাও।
খা, ভালো করে খাই না ভাইয়া, অনেক কষ্ট করে বানাইছি তোর জন্য, খা।
দাও।
ওই পাশে আছে, যাও দেখো।
ভাইয়া, ওরা গেল কোথায়?
চল সামনে দেখি।
ভাই দেখো।
এই
এ জীবন রেখে লাভ কি, এ জীবন শেষ করে দেব।
মাফি, মাফি, এই এই, তোর কি হয়েছে ভাইয়া? এই ভাই, আমার ভাই পাগলামি করে না, কি হয়েছে তোর? হ্যাঁ? ভাই, কি হয়েছে তোর ভাই?
আমার ভালোবাসার মানুষকে ওরা মেরে ফেলছে, আমি বেঁচে থেকে আর কি হবে?
এখন আমাদের মরার সময় না ভাই, এখন ওদেরকে মারার সময়।
ঠিক ভাই।
এখন আমরা ওদেরকে মারমু।
তারপর কি হলো বল?
তারপর ডেঞ্জার।
তোরা কি ভাবছস পালাই যাবি?
আর না, দর্শকদের কোনো বাঁচার অধিকার নাই।
ভাই ভাই, এইবারের মতো মাফ করে দেন ভাই, এইবারের মতো মাফ করে দেন।
এবার উপরে আল্লাহর কাছে ক্ষমা চা। <laughs> আবে শাট।
আমার ভাইরে যে মারছে সেটা আমি চিনি না, কিন্তু আমার ভাইরে যে মারছে তার ভাইয়ের লাশ চাই আমি, জানের বদলে জান চাই। ওকে বস।
ভাই, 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 May I coming? আয় তোরা।
আরে মার।
মার আমারে।
আমার ভাইরে মারছস কে? তোর ভাই একটা ধর্ষক, আমি ধর্ষকের বিচার করছি, এখন তো তোর বিচারও করব। তুই আমারে কি শাস্তি দিবি? এখন তোরে বাঁচাইবো কে? আমার আদরের ছোট ভাইরে তোরা মাইরা ফেলছিস রে।
তুই তো চাইলে ওদেরকে আইনের হাতে তুলে দিতে পারতিস, তুই নিজের হাতে কেন আইন তুলে নিলি বল?
আবে রাখ তোর আইন। সেই দিন আমি যদি নিজের হাতে আইন তুলে না নিতাম, ওদেরকে তোরা জিন্দিগি তো শাস্তি দিতে পারতি না রে। <laughs>